আসসালামু আলাইকুম। HOME Architect and Engineering এর আরও একটি নতুন ভিডিওতে আমি থাকছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাম্মেল হক। আজকে আমরা দেখতে যাচ্ছি মাত্র 4 শতাংশ জমিতে একটি 1400 স্কোয়ার ফিটের নান্দনিক মানের মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। চলুন দেখে আসি আমাদের আজকের সেই নান্দনিক মানের ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি। এই বাড়িটিতে আমরা পেয়ে যাব একটি ডুপ্লেক্স বাড়ির টোটাল সেটআপ, যার মধ্যে নিচতলায় রয়েছে একটি ড্রয়িং স্পেস, একটি dining, kitchen, common toilet, staircase এবং একটি ছোট ইউনিট, যা কিনা এই বাসায় কর্মরত স্টাফদের জন্য তৈরি করা হয়েছে। এবং দ্বিতীয় তলায় পেয়ে যাবেন এখানে 4টি বেডরুম। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ফ্লোর প্ল্যান এক্সপ্লেনেশন। শ্রোতা মণ্ডলী, এই হচ্ছে আমাদের আজকের ফ্লোর প্ল্যানটি। এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রন্টে এই বাড়িটির রয়েছে একটি রোড এবং সাইডে এখানে 7 ফিট প্রস্থ বিশিষ্ট আরো একটি রোড রয়েছে। আমরা এই বাড়িটিতে এন্ট্রি নিব মেইন রোড থেকে, যার সামনে আমরা 10.5 ফিট স্পেস খালি রেখেছি এখানে একটি গাড়ি পার্কিং এর জন্য। আমরা যখন এই বাড়িটিতে প্রবেশ করব একটি বড় হল রুম পেয়ে যাব, যা কিনা 13 ফিট 4 ইঞ্চি প্রস্থ এবং 23 ফিট 9 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি হল রুম। এই হল রুমের ঠিক পাশেই আমরা এখানে পেয়ে যাব 15 ফিট বাই 14 ফিট এরিয়া বিশিষ্ট একটি ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসটির সাথেই থাকছে এখানে একটি কিচেন এরিয়া, যা কিনা 11 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট প্রস্থ বিশিষ্ট একটি কিচেন এরিয়া। এছাড়াও এই ডুপ্লেক্সটির নিচতলায় একটি কমন টয়লেট রয়েছে, যা কিনা 5 ফিট বাই 7 ফিট দৈর্ঘ্য বিশিষ্ট একটি কমন টয়লেট স্পেস। তো বন্ধুরা, এই হচ্ছে ডুপ্লেক্সের নিচতলার সেটআপটি। এই বাড়িটিতে আমরা নিচতলায় কোনো রুম স্পেস রাখিনি। তো এই বাড়িটির নিচতলায় একটি এরিয়া অথবা একটি ইউনিট তৈরি করা হয়েছে এই বাড়ির স্টাফদের জন্য। সেটি হচ্ছে পেছনে এই পাশে ইউনিটে, যার এন্ট্রি নেওয়া হচ্ছে 7 ফিট রাস্তা থেকে, যা কিনা পার্সোনাল রোড। এখান থেকে যখন আমরা এই ইউনিটটিতে প্রবেশ করব, এখানে 7 ফিট 2 ইঞ্চি প্রস্থ এবং 11 ফিট 6 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি ডাইনিং রুম, যার পাশে রয়েছে একটি 3 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি হোয়াইট প্যাসেজ আলো বাতাসের জন্য। এর সাথে 5 ফিট বাই 7 ফিট 7 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কিচেন রয়েছে, যার বিপরীত পাশে রয়েছে 4 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন টয়লেট।
বন্ধুরা, এই ইউনিটটিতে রয়েছে একটি মাস্টার বেডরুম, যা কিনা 10 ফিট বাই 10 ফিট 7 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম, যার সাথে 6 feet 2 inch by 4 feet 8 inch area বিশিষ্ট একটি মাস্টার বেডরুম টয়লেট রয়েছে। এবং এই ইউনিটটিতে একটা বারান্দা থাকছে, যা কিনা 10 feet by 2 feet 6 inch area বিশিষ্ট একটি বারান্দা। এছাড়াও এই ইউনিটটিতে একটি কমন বেডরুম রয়েছে, যা কিনা 9 feet 6 inch by 12 feet 3 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি কমন বেডরুম। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের নিচতলার ফ্লোর প্ল্যান। চলুন দেখে আসি আমাদের দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যানটি। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। তো বন্ধুরা, এখানে দ্বিতীয় তলা যখন আমরা সিঁড়ি দিয়ে উঠব, এই স্পেসটা, স্পেসিফিক্যালি এই স্পেসটা আমরা রেখেছি, এটা গ্রাউন্ড ফ্লোর থেকে টোটালি উঠে যাবে, এখানে কোনো ফার্স্ট ফ্লোরে ছাদ থাকবে না, তো এটা টোটালি উপরে উঠে যাবে। এখানে যখন আমরা উপরে আসব, ফ্যামিলি লিভিং পেয়ে যাব 19 ফিট 4 ইঞ্চি দৈর্ঘ্য, 8 ফিট 6 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট একটি ফ্যামিলি লিভিং, যার সামনে অথবা বিল্ডিং এর ফ্রন্টে আমরা 12 feet 9 inch by 16 feet 5 inch area বিশিষ্ট একটি মাস্টার বেডরুম পেয়ে যাব, যার সাথে 14 feet 8 inch by 4 feet area বিশিষ্ট একটি বারান্দা থাকছে। এবং বাথরুম ফ্যাসিলিটি হিসেবে এখানে আমরা পেয়ে যাচ্ছি 5 feet 8 inch by 8 feet দৈর্ঘ্য বিশিষ্ট একটি মাস্টার বেডরুম টয়লেট। এছাড়াও দ্বিতীয় তলায় আমরা এখানে 6 ফিট বাই 8 ফিট এরিয়া বিশিষ্ট ছোট একটি কিচেন স্পেস পেয়ে যাচ্ছি। দ্বিতীয় তলায় আমরা এখানে কমন টয়লেট রেখেছি এই পাশে, যা কিনা 4 feet 6 inch by 7 feet 9 inch area বিশিষ্ট একটি কমন টয়লেট, যার পাশে রয়েছে 13 ফিট বাই 11 ফিট 8 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট একটি কমন বেডরুম, যার সাথে একটি ওয়াল ক্যাবিনেট থাকছে। এর বিপরীত পাশে আমরা এখানে আরো একটি মাস্টার বেডরুম পেয়ে যাব, যা কিনা 14 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট প্রস্থ বিশিষ্ট একটি মাস্টার বেডরুম, যার সাথে 7 ফিট 2 ইঞ্চি প্রস্থ এবং 4 ফিট দৈর্ঘ্য বিশিষ্ট একটি টয়লেট এবং বারান্দা থাকছে 6 ফিট 5 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি বিশিষ্ট একটি বারান্দা। তো বন্ধুরা, এই ইউনিটটিতে আমরা এই ফ্লোর থেকে একটি স্টেয়ারকেস আরম্ভ করব, যা কিনা দ্বিতীয় তলা থেকে ছাদকে সংযুক্ত রাখবে এবং এটির জন্য আমরা রেখেছি 6 ফিট 9 ইঞ্চি প্রস্থ এবং 11 ফিট 5 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি স্টেয়ারকেস। এই স্টেয়ারকেসটি দ্বিতীয় তলা, নিচতলা এবং দ্বিতীয় তলাকে ছাদের সাথে সংযুক্ত রাখবে। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি আরো একটি ইউনিট, যা কিনা দ্বিতীয় অথবা ছাদে এসে আমরা পেয়ে যাব। যেখানে সামনের অংশে আমরা এখানে ওপেন টু স্কাই রেখেছি, যা কিনা পোর্চ হিসাবেও কাজ হবে। এবং এখানে আমরা পেয়ে যাব আরো দুইটি বেডরুম, যার মধ্যে একটি মাস্টার বেডরুম 14 ফিট বাই 11 ফিট, যার সাথে রয়েছে toilet 7 feet 2 inch by 4 feet এবং একটি বারান্দা থাকছে 6 ফিট 5 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি এর বিশিষ্ট একটি বারান্দা। এর বিপরীত পাশে আমরা এখানে 13 ফিট 1 ইঞ্চি বাই 11 ফিট 8 ইঞ্চি এর বিশিষ্ট একটি বেডরুম পাচ্ছি এবং এখানে আমরা কমন টয়লেট পাচ্ছি 4.5 ফিট বাই 7 ফিট 9 ইঞ্চি এর বিশিষ্ট একটি বারান্দা। তো বন্ধুরা, এখানে আমরা সামনের অংশে পেয়ে যাব একটি ছাদ এবং এখানে আমরা একটি স্টেয়ারকে সংযুক্ত রাখছি, স্টিল স্টেয়ার, যার সাথে সংযুক্ত থাকবে আমাদের এই অংশের ছাদটুকু। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের ফ্লোর প্ল্যান। এই বাড়িটি আমরা নির্মাণ ব্যয় অ্যাপ্রক্সিমেটলি সিভিল অ্যান্ড কনস্ট্রাকশনে আমরা খরচ হিসাব করেছি আনুমানিক 80 লক্ষ টাকা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা আমাদেরকে দিয়ে বাড়ির ডিজাইন এবং ড্রয়িং এর কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার এবং ডেসক্রিপশনে আমাদের বিস্তারিত তথ্য দেয়া রয়েছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।